আসসালামু আলাইকুম। আমি ডক্টর তাসফিনা হক তমা। আমি রৌদ্রময়ী প্রিনেটাল ব্যাচ 12 এর একজন স্টুডেন্ট ছিলাম। আমি রৌদ্রময়ী ডুলা সার্ভিসও নিয়েছিলাম। আমার ডুলা ছিলেন রাবেয়া রওশিন আপু। আপুর কাছ থেকেও আমি অনেক সাপোর্ট পেয়েছি। আপু আমাকে পার্সোনালি কোন কোন এক্সারসাইজ কিভাবে করতে হবে এই জিনিসগুলো সম্পর্কে ইনস্ট্রাকশন দিয়েছিলেন। ব্রিচ প্রেজেন্টেশন কিভাবে টার্ন করতে হবে এই জিনিসগুলো সম্পর্কে আমাকে শিখিয়েছিলেন। যদিও পরবর্তীতে আমার ব্রিচ ডেলিভারি এবং অন্য কিছু কমপ্লিকেশনের কারণে আমার নরমাল ভ্যাজাইনাল ডেলিভারি সম্ভব হয়নি, সি-সেকশন করতে হয়েছে। সেখানে আমি আপুর কাছ থেকে অনেক হেল্প পেয়েছি। জেন্টাল সি-সেকশন কিভাবে করতে হয়, কিভাবে সি-সেকশনের সময় আমি নিজেকে প্রিপেয়ার করব এবং কোন জিনিসগুলো মাথায় রাখবো বাচ্চা বাচ্চা হওয়ার পরপরই সেই গোল্ডেন টাইমটাতে। তো এই জিনিসগুলো আপু আমাকে রিমাইন্ডার দিয়েছিলেন আমার ডেলিভারির আগে আগে এবং এটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। আমি চেষ্টা করেছি সেই জিনিসগুলো মেইনটেইন করার। আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে আমার বেবি হওয়ার পর আমি প্রচণ্ড পোস্টপার্টাম ডিপ্রেশনে ছিলাম। অনেক বেশি আপসেট লাগতো আমার। সেই সময়টাতেও আমি রাবেয়া আপুর হেল্প পেয়েছি। আপু আমাকে মেন্টালি সাপোর্ট করেছেন, আপু আমাকে বেশ হেল্প করেছেন। তাই রৌদ্রময়ী এই ডুলা সার্ভিসটা নিয়েও আমি অনেক বেশি স্যাটিসফাইড। আশা করছি যারা এই সার্ভিসটা নিবেন তারা সবাই অনেক বেশি বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। Thank you so much. জাযাকিল্লাহু খায়রান কাসীরা।